আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো e to the power m x কে মূল নিয়মে অন্তরজ নির্ণয় করতে হবে। তো আমরা আগের অঙ্কের মতোই লিখব, ধরি এফ অফ এক্স, আমাদের যেইটাকে মূল নিয়মে অন্তরজ করতে হবে সেইটাকে আমরা ধরে নিব f of x e to the power m x। তারপরে আমরা কি করব, f of x plus h বের করব। F of x plus h, তাহলে এক্স এর জায়গায় এক্স প্লাস এইচ, তাহলে এখানে আমরা এক্স এর জায়গায় কি লিখবো, এক্স প্লাস এইচ। তাহলে এখানে যদি আমরা গুণ করে দেই তাহলে হবে e to the power m x যোগ এম এইচ। তো পাওয়ারে যদি যোগ আকারে থাকে তখন সেটাকে আমরা লিখতে পারি এইভাবে e to the power m x into e to the power m h। Power যোগ আছে, তার মানে দুইটাকে আমরা আলাদা আলাদা করে দিব এবং মাঝে ইন্টু দিব। তো আমরা এই দুইটা বের করে ফেললাম। এবার লিখব আমরা জানি মূল নিয়মে অন্তরজ নির্ণয়ের সূত্রটা আমরা লিখব, আমরা জানি ddx f of x equal to limit h tends to 0, উপরে হলো f of x plus h minus f of x divided by h। এবার এখানে আমরা কি করব, মান বসাই দিব। এখানে আমরা লিখতে পারি ddx f of x বলতে আমাদের কি ছিল, e to the power m x। তাহলে ddx e to the power m x আমরা বের করব। Limit h tends to 0 f of x plus h, এইটার মান হলো e to the power m x into e to the power m h minus f of x এর মান হলো e to the power m x, আর নিচে আছে হলো h। তো এটাকে আমরা এখন সমাধান করব। সমাধান করলে আমাদের অন্তরজের মান বের হয়ে যাবে। Limit h tends to 0, আমরা এই দুইটা থেকে কমন নিতে পারবো e to the power m x, তারপর এখানে থাকবে হলো e to the power m h minus 1 divided by h। আমাদের এইচ এর মান শূন্য হইতে চাই, তো এইচ এর মান কিন্তু আমরা শূন্য হয়নি, কারণ এখানে এইচ এর মান বসাইলে ফলাফল ইনফিনিটি হবে। তো আমাকে যে কোনো উপায়ে এই এইচটাকে কেটে ফেলতে হবে, তারপরে মান বসাবো। এইটাকে আমরা একটু অন্যভাবে দেখি, e to the power limit, আগে লিমিট দেই এইচ টেন্ডস টু 0, এইটাকে আমরা লিখতে পারি এইভাবে e to the power m x divided by h, এইচটা এখানে রাখলাম, into e to the power m h minus 1। Okay, এইবার আমরা এখান থেকে এইটাকে আমরা সূত্র অ্যাপ্লাই করবো, e to the power x এর সূত্র। আমাদের একটা সূত্র জানা আছে, সূত্রটাকে একটু লিখে দেই। E to the power x equal to one plus, এটা হলো ধারা, ঠিক আছে, ধারার সূত্র। E to the power x এর সূত্রটা কি? E to the power x equal to 1 plus x divided by 1 factorial plus x square divided by 2 factorial plus x cube divided by 3 factorial plus dot dot dot। ঠিক আছে, এইটা হলো e to the power x ধারার সূত্র বা ধারা বলতে পারো। ঠিক আছে, এটা আমাদের মুখস্থ রাখতে হবে, তাইলে আমরা মানটা বসায় দেই। এবার এই ধারাটার limit h tends to 0 e to the power mx divided by h, এখানে mh, এই জায়গায় x এর পরিবর্তে আমি চিন্তা করবো mh, তাহলে এখানে সূত্র হবে 1 প্লাস x এর জায়গায় আমাদের আছে যেহেতু mh, তাহলে আমরা দেখব mh divided by 1 factorial plus mh whole square divided by 2 factorial plus dot dot dot, আর লেখা লাগবে না। ঠিক আছে, তারপর এখানে একটু -1 আছে, তাহলে আমরা এখানে -1টা দিয়ে দিই, তারপর ব্র্যাকেট ক্লোজ। তারপরে আমরা এখান থেকে করতে পারি limit h tends to 0 e to the power mx divided by h, এখানে 1 এবং -1 দুইটা বাদ যাবে, এখানে 1 আর এই -1 বাদ, 1 ফ্যাক্টোরিয়ালের মান 1, নিচে 1 থাকলে তো আমার আর লেখা লাগে না, শুধু mh লিখবো, এখানে থাকবে mh, এখানে আমরা এটাকে লিখতে পারি m square h square by 2 factorial plus dot dot dot। এইবার আমরা এই সবগুলোর মধ্যে এইখানে প্রথম পদ mh, দ্বিতীয় পদ m square h square by 2 factorial, তার পরের পদটা কি হবে m cube h cube divided by 3 factorial, তারপরেটা হবে m4 h4 divided by 4 factorial। সবার সাথে কি থাকবে mhটা থেকেই যাবে। তাহলে আমরা এই সবার সাথে এখানে যত পদ আছে পরে সবগুলার mh এর মান বাড়তে থাকবে, প্রত্যেকবার কিন্তু mh square বাড়তে থাকে, তাহলে সবার সাথে mh অবশ্যই আছে, তাহলে আমরা mhটা কমন নিব। তাহলে limit h tends to 0 e to the power mx divided by h into, এখান থেকে আমরা কমন নিব কি mh, কারণ আমাদের প্রত্যেকটা পদের সাথে কি আছে mh আছে, তাহলে mh common নিলে এটাতে থাকবে কত 1, এখান থেকে একটা কইমা যাবে, তাহলে এখানে হবে mh, two factorial. তারপরে যদি পদ তোমার লিখতে মন চায় তুমি লিখতে পারো, না লিখলেও হবে, সেটা হবে m square h square by three factorial। Cube থাকার কথা, একটা তো কমন নিছি, তারপর প্লাস দিয়ে ডট ডট দিয়ে দিলাম। এইবার এখান থেকে এইচ এইচ কাটা যায়, ঠিক আছে, তাহলে এখান থেকে থাকবে শুধু এম, আর এটা তো আছেই। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি limit h tends to zero, এমটাকে আগে লিখি, তারপর e to the power m x, তারপর ব্র্যাকেট দিয়ে এটা যা আছে তা লিখে দিই m h by two factorial, m square h square by three factorial plus dot dot dot. এইবার আমরা যদি এইচ এর মানটা বসাই দিই তাহলে কিন্তু আর ইনফিনিটি হওয়ার চান্স নাই, কারণ ডিভাইডেড বাই এইচ নাই আর, কারণ কেটে গেছে, এই যে এইচ এইচ কেটে দিছে। তাহলে এইচ এর মান আমি এখন যদি শূন্য বসাই দিই, দেখো এখানে m e to the power m x, এখানে ওয়ান প্লাস, এখানে যদি এইচ এর মান বসাই দিই, এইচ এর মান যদি শূন্য হয় তাহলে উপরে শূন্য, শূন্য ভাগ যাই হোক কি হবে শূন্য। এখানে আমাদের যত পদ আছে সবার সাথেই তো এইচ আছে, কারণ সবার এইচ এর মান কি এক এক করে বাড়তেছে, মানে এইচ নাই এমন তো থাকবেই না, সবার এইচ এর মান বাড়তেই থাকবে। তাহলে এটা সবার সাথে যেহেতু এইচ আছে, তাহলে উপরে সবারই এইচ আছে, তাহলে উপরে সবাই সব এইচ এর জায়গায় যদি শূন্য বসাই দিই, যত উপাদান আছে সবার ফলাফলই কি হবে শূন্য হয়ে যাবে, কারণ উপরে শূন্য আর নিচে যা হওয়ার হোক। তাহলে এখানে ওয়ান প্লাস সব শূন্য, তাহলে ফলাফল কি হবে ওয়ান। এতটুকুর ফলাফল কত ওয়ান, ওয়ানের সাথে এটা গুণ করলে কি হবে m e to the power m x, আর এইটাই হবে আমাদের অ্যান্সার।